সকালের জলখাবারের জন্য চটজলদি কিছু রেসিপি খুঁজছেন? তাহলে বানিয়ে নিতে পারেন কোনো রকম ফার্মেন্টেশন ছাড়াই ক্রিসপি মুগ ডাল দিয়ে Ragi Dosa. এই দোসার সঙ্গে খাওয়ার জন্য আমি একটা সিম্পল বাদামের চাটনি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই দেখুন, আগের দিন রাত্রে আমি হাফ কাপ পরিমাণ হলুদ মুগের ডাল একটা বাটির মধ্যে অ্যাড করে নিয়েছি। এবারে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে রগড়ে ধুয়ে নিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে ওভারনাইট রেখে দিচ্ছি ভালো মতন ফুলে যাওয়ার জন্য। আপনারা চাইলে ওভারনাইট যদি না রাখতে চান সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু ডালগুলো খুব ভালো মতন ভিজে যাবে। রাগি আটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণই জল আমি অ্যাড করে নেব। প্রথমে সব জলটা অ্যাড করে নিয়ে অল্প একটু জল রেখে দিয়েছি আর একটা হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে আটাতে কোনো লাম্প না থাকে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে বাকি জলটাও আমি অ্যাড করে নিয়েছি। এইভাবে সবটা ভালো করে মিশিয়ে মিনিট 10 থেকে 15 রেখে দিচ্ছি যাতে রাগি আটাটাও ফুলে যায় আর একটু সেট হয়ে যায়। 15 মিনিট হয়ে গেছে। একখানা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ডালের জলটা ভালো মতো ফেলে ডালটাকে আরেকবার ধুয়ে নিয়ে ডালটা আমি অ্যাড করে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দুটো কারি পাতা স্টিক, হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন কতটা স্মুথ করে বানিয়েছি যেন কোনো দানা অংশ না থাকে। এবারে এর মধ্যে আমাদের 15 মিনিট আগে ভেজানো রাগি আটাটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে আবারও মিনিটখানেক সময় ধরে ঘুরিয়ে নিয়েছি। একদম স্মুথ ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এই রাগি আটা আর মুগ ডাল দিয়ে যে দোসাটা বানাবো এটার জন্য কোনো ফার্মেন্টেশনের প্রয়োজন নেই, এটা ইনস্ট্যান্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। শুধু ডালটা আগে থাকতে ভিজিয়ে রাখলেই হবে। এবারে দেখুন ভালো করে একটু নেড়ে নিয়েছি। আর এদিকে গ্যাস বার্নারের উপরে তাওয়াটা আমি ভালো করে গরম করে নেওয়ার পর অল্প করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে তাওয়াটা গ্রিস করে নিয়েছি। এইরকমভাবে তাওয়া যদি ভালো মতো গ্রিস করে নেওয়া হয় তাহলে তাওয়ার গায়ে দোসা আটকে যাবে না আর খুব সুন্দর উঠে আসে। এবারে অল্প করে জল স্প্রিঙ্কেল করে দিয়েছি আর ভালো করে কটন টাওয়েল দিয়ে পুছিয়েও নিয়েছি। এবারে এক হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি আর একই ডাইরেকশনে ঘুরিয়ে ডোসার মতো ছড়িয়ে নিয়েছি। দেখুন ডোসা ছড়ানো আমার হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে সিম আছে মিনিটখানেক সময় রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিয়েছি আর ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলেরও ব্যবহার করতেই পারেন, তবে ঘি দিয়ে করলে রাগি আটার বেনিফিটটা খুব বেশি ভালো রকমের বডিতে আসে। এবারে দেখুন আবারও ঢাকা দিয়ে মিনিটখানেক রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিয়েছি আর কি সুন্দর উঠে আসছে দেখেই বুঝতে পারছেন। আমাদের কিন্তু একটা ক্রিসপি দোসা রেডি হয়ে গেল। একইভাবে আরও একটা দোসা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি তাওয়াটাকে পেঁয়াজ দিয়ে গ্রিস করে নিচ্ছি।
এরকম প্রত্যেকবার ডোসা বানানোর আগে যদি তাওয়াটা গ্রিস করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো ডোসা ওঠে। এবারে অল্প করে জল স্প্রিঙ্কেল করে দিয়েছি আর কটন টাওয়াল দিয়ে পুছেও নিয়েছি। তাওয়াটার সঙ্গে সঙ্গে শুকনো হয়ে গেছে। আবারও এক হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিচ্ছি আর একই ডাইরেকশনে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, এবারে ঢাকা দিয়ে সিম আঁচে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। তারপরে ঢাকা খুলে নিয়েছি আর অল্প করে ঘি ছড়িয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে ঘিটাকে পুরো দোসার উপর মাখিয়ে দিচ্ছি যাতে ডোসাটা আমাদের খুব ক্রিস্পি হয়। এবারে আবারও ঢাকা দিয়ে মিনিট খানেক সময় রান্না করে নিয়েছি। ঢাকা খুলে নিয়েছি আর দেখুন আবারও একটা ক্রিস্পি ডোসা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমাদের হেলদি Ragi Dosa আজকে তৈরি হয়ে গেল। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।